কার সামরিক শক্তি বেশি, ভারত না পাকিস্তানের? এমন একটি কমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল হ্যান্ডেল থেকে শুরু করে সাধারণ মানুষের মনে। বিভিন্ন গণমাধ্যমে এ নিয়ে প্রতিবেদনও প্রকাশ করছে। দুই দেশের সামরিক শক্তির তথ্য উপাত্ত নিয়ে বিবিসি তেমনই একটি প্রতিবেদন তৈরি করেছে। বিশ্বের সামরিক শক্তি এবং অস্ত্রশস্ত্র সম্পর্কে ধারণা তুলে ধরে গ্লোবাল ফায়ার পাওয়ার। তাদের ওয়েবসাইটে বলা হচ্ছে, দু হাজার পঁচিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরে ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক শক্তি হবে। তুলনামূলকভাবে পাকিস্তানের অবস্থান কিছুটা পেছনে। একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বারোতম অবস্থানে রয়েছে পাকিস্তান। সেনা সংখ্যায় এগিয়ে রয়েছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের মতে ভারতের মোট সক্রিয় সৈন্য সাড়ে চোদ্দ লাখের কিছু বেশি। অন্যদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা সাড়ে ছয় লাখের কিছু বেশি। রিজার্ভ সেনা বা প্যারামিলিটারি বাহিনীর ক্ষেত্রেও এগিয়ে ভারত। স্থলভাগের শক্তি বিবেচনায় বেশিরভাগ ক্ষেত্রে এগিয়ে রয়েছে ভারত। তবে স্বয়ংক্রিয় অস্ত্র, সেলফ প্রোপেলড আর্টিলারি ও মোবাইল রকেট প্রজেক্টর বা রকেট লঞ্চারের সংখ্যায় এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ছয়শো বাষট্টি, ভারতের মাত্র একশো। পাকিস্তানের মোবাইল রকেট প্রজেক্টর ছয়শো, ভারতের দুশো চৌষট্টি। অন্য বেশ কিছু দিকে সংখ্যায় এগিয়ে রয়েছে ভারত। ভারতের ট্যাঙ্ক সংখ্যা চার হাজার দুশো একটি, সাঁজোয়া যান এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি, টোওড আর্টিলারি বা টেনে নেয়ার কামান তিন হাজার নশো পঁচাত্তরটি। পাকিস্তানের ট্যাঙ্ক রয়েছে দুই হাজার ছয়শো সাতাশটি, সাঁজোয়া যান সতেরো হাজার পাঁচশো ষোলোটি, টোওড আর্টিলারি দুই হাজার ছয়শো উনত্রিশটি। নৌবাহিনীর রণতরীতে এগিয়ে ভারত। শুধু মাইন ওয়ারফেয়ার ছাড়া নৌবাহিনীর রণতরীর সব দিকেই পাকিস্তানের তুলনায় এগিয়ে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসেবে ভারতীয় নৌবাহিনীর মোট দুইশো তিরানব্বইটি যুদ্ধ জাহাজের মধ্যে রয়েছে দুইটি বিমানবাহী রণতরী, তেরোটি ডেস্ট্রয়ার, চোদ্দটি ফ্রিগেট, আঠারোটি সাবমেরিন, আঠারোটি কার্ভেট ও একশো পঁয়ত্রিশটি টহল জাহাজ। পাকিস্তানি নৌবাহিনীর মোট একশো একুশটি যুদ্ধ জাহাজের মধ্যে বিমানবাহী রণতরী ও ডেস্ট্রয়ার নেই। তাদের রয়েছে নয়টি ফ্রিগেট, আটটি সাবমেরিন, নয়টি কার্ভেট এবং উনসত্তরটি টহল জাহাজ।
এবার দেখা যাক আকাশপথের শক্তি। ভারতের বিমান বাহিনীর অধীনে রয়েছে একত্রিশটি স্কোয়াড্রন, যেখানে প্রতিটি স্কোয়াড্রনে সতেরো থেকে আঠারোটি যুদ্ধ বিমান থাকে। অপরদিকে পাকিস্তান বিমান বাহিনীর রয়েছে এগারোটি স্কোয়াড্রন। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ভারতের কাছে মোট দুই হাজার দুইশো উনত্রিশটি বিমান রয়েছে, যেখানে পাকিস্তানের আছে এক হাজার তিনশো নিরানব্বইটি। পাকিস্তানের কাছে আছে চারশো আঠারোটি যুদ্ধ বিমান, যার মধ্যে নব্বইটি বোমারু বিমান। বিপরীতে ভারতের রয়েছে ছয়শো তেতাল্লিশটি যুদ্ধ বিমান, যার মধ্যে একশো ত্রিশটি বোমারু বিমান। পাকিস্তান বিমান বাহিনীর সবচেয়ে কার্যকর দুটি অস্ত্র হল যুক্তরাষ্ট্র থেকে আনা এফ সিক্সটিন এবং চীনের সহায়তায় তৈরি J F seventeen Thunder. J F seventeen হল হালকা, সব আবহাওয়ায় দিনরাত ব্যবহারের উপযোগী যুদ্ধ বিমান, যা পাকিস্তানের কামরায় অবস্থিত পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রির যৌথ উদ্যোগে তৈরি। গত কয়েক বছরে ভারতের বিমান বাহিনীতে বড় সংযোজন হিসেবে যুক্ত হয়েছে ফ্রান্স থেকে আনা রাফাল যুদ্ধ বিমান। এ বিমান পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এবং আকাশে একশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বে এবং আকাশ থেকে ভূমিতে তিনশো কিলোমিটার দূরবর্তী লক্ষ্যবস্তুতেও ক্ষেপণাস্ত্র আঘাত হানতে সক্ষম। এটি ভারতীয় বিমান বাহিনীর ব্যবহৃত মিরাজ দুই হাজারের আধুনিক সংস্করণ এবং বর্তমানে ভারতের কাছে একান্নটি মিরাজ দুই হাজার বিমান রয়েছে। যুদ্ধ বিমানের বাইরেও ভারতের রয়েছে দুশো সত্তরটি পরিবহন বিমান, তিনশো একান্নটি প্রশিক্ষণ বিমান, ছয়টি রিফুয়েলিং ট্যাঙ্কার এবং নয়শো উনআশিটি হেলিকপ্টার, যার মধ্যে আশিটি আক্রমণাত্মক হেলিকপ্টার। এদিকে পাকিস্তানে রয়েছে চৌষট্টিটি পরিবহন বিমান, পাঁচশো পঁয়ষট্টিটি প্রশিক্ষণ বিমান, চারটি রিফুয়েলিং ট্যাঙ্কার এবং চারশো ত্রিশটি হেলিকপ্টার, যার মধ্যে সাতান্নটি আক্রমণাত্মক হেলিকপ্টার। ভারতের সক্রিয় সামরিক বিমান ঘাঁটির সংখ্যা তিনশো এগারোটি আর পাকিস্তানের একশো ষোলোটি। এবার দেখা যাক দুই দেশের পারমাণবিক অস্ত্র। পারমাণবিক ওয়ারহেডের দিক থেকে দুটি দেশ প্রায় কাছাকাছি পর্যায়ে রয়েছে। ভারতে আনুমানিক একশো বাহাত্তরটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে আর পাকিস্তানে আছে আনুমানিক একশো সত্তরটি। তবে দুই দেশের কয়টি ওয়ারহেড ঠিক অপারেশনাল বা প্রস্তুত অবস্থায় রয়েছে তা ঠিক স্পষ্টভাবে জানা যায় না।
এসআইপিআরআই এর মতে, পাকিস্তান মূলত ভারতের সঙ্গে প্রতিযোগিতা করে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে, আর ভারত মনোযোগ দিচ্ছে দূরপাল্লার অস্ত্রের দিকে, অর্থাৎ এমন অস্ত্র যা চীনকেও লক্ষ্যবস্তু করতে পারে। ভারত ও পাকিস্তান উভয় দেশই তাদের অস্ত্রাগারের সামরিক ড্রোনের সংখ্যা বাড়ানোর দিকে গুরুত্ব দিচ্ছে। বিদেশ থেকে উন্নত ড্রোন কেনার পাশাপাশি নিজেরাও ড্রোন তৈরি করছে। এসব ড্রোন পাইলট ছাড়া শত্রুর উপর নজরদারি, গুপ্তচর বৃত্তি ও নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংসে ব্যবহৃত হয়। এই ড্রোনগুলো দীর্ঘ সময় আকাশে উড়তে পারে এবং শত্রুর রাডারে ধরা না পড়ে সামরিক বাহিনীর কর্মকাণ্ড ও ঘাঁটি পর্যবেক্ষণ করতে পারে। প্রতিরক্ষা বিশ্লেষক রাহুল বেদি বিবিসিকে জানান, আগামী দুই থেকে চার বছরের মধ্যে ভারতের কাছে প্রায় পাঁচ হাজার ড্রোন থাকবে। তার মতে, পাকিস্তানের ড্রোন সংখ্যা ভারতের চেয়ে কম হলেও সেগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে, যার সক্ষমতার জায়গা ভিন্ন ভিন্ন এবং দশ থেকে এগারো ধরনের ভিন্ন ব্র্যান্ড বা মডেল রয়েছে তাদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।